আমাদের মামলাটা যদি একসাথে রায় হতো তাহলে আমরা অনেক আগে আমরা চলে যেতে পারতাম, কিন্তু আজকে এই মামলাটা পৃথক করে দিয়ে, বিস্ফোরক মামলাটা পৃথক করে দিয়ে আজকে আমরা ধ্বংস হয়ে গেছে, জীবন শেষ।
আচ্ছা, আপনাদের বয়স তো অনেকেই পার হয়ে গেছে, সেক্ষেত্রে নতুন কোনো কর্মসংস্থান বা এই বিষয়ে সরকারের কাছে আপনাদের কোনো দাবি আছে কিনা?
দাবি বলতে যে আমরা আমাদের চাকরি ফেরত চাই, আমরা আমরা সুযোগ সুবিধা চাই।
দাবি বলতে একটা আমাদের চাকরি পুনর্বহাল,
আর এখানে এখনো অনেক নিরীহ লোক আছে যারা এখনো মনে করেন জেলখানার ভিতরে আছে, অনেক নিরীহ লোক আছে যারা এই ঘটনার সাথে জানতো না।
আমরা নিরপরাধ নিরপরাধ BDR.
কষ্ট জীবনে নির্যাতিত যে অবস্থায় ষোলোটা বছর আমার চাকরি ওই সময় ছিল এক বছর মাত্র চাকরি। আজকে আমার বাবা মা বৃদ্ধ, আমি বড় ছিলাম, আমার ছোট ভাই বোন আজকে নিরপরাধ, আমি কিচ্ছু জানি না এই ঘটনার সঙ্গে। আজকে এই ষোলোটা বছর ধরে আমি এইভাবে ভোগ করলাম, আমি অসুস্থ। আজকে ষোলোটা বছর আমার ছোট ছোট ভাই ভাই বোন বাবা মা বৃদ্ধ, তারা চোখে দেখে না। আজকে একবেলা তারা খাইছে, একবেলা খায়নি, আজকে এই অবস্থা আমার। আমি আমার চাকরি ওই সময় মাত্র আমি নতুন রিক্রুটিং পাশ করে আইছি, মাত্র আমার চাকরি ওই ঘটনার সময় মাত্র এক বছর। আমি কোনো কিছুর সাথে কোনো কিছু জানিও না, কিভাবে কি হয়েছে না হয়েছে কিছু জানি না। আজকে আমি ষোলো বছর জেল খাইলাম, আমি এই খালাস পাওয়ার পরও ষোলো বছর জেলে এইভাবে থাকতাম। আমার বাবা মা কেউ সাক্ষাৎও আসতে পারতো না, কে আসবে, আমার বাড়ি সেই অনেক দূর, সেই উত্তরবঙ্গে। এই আমি এইভাবেই জীবনটা কাটাইলাম এই ষোলো বছর ধরে। আছি আমার বয়স তখন এই আঠারো বছর ছিল, এখন আমি আমার অসুস্থ শরীর, এখন আমার বাবা মা আমাকে এই পর্যন্ত কোনো সময় দেখেও নি, এই ষোলো বছর আসতে পারেনি, তারা মূর্খ মানুষ, আমার পরিবার খুবই গরিব, আমি এই অবস্থায় আছি। আমার চাকরি তখন এক বছরও ছিল না। হ্যাঁ, আমি এই অবস্থার মধ্যে আমি খালাস পাওয়ার পরে এই ষোলো বছর এইভাবে এই নির্যাতিত অবস্থায় থাকছি আমি। এখন এখন যে এখন সরকারের কাছে আমাদের দাবি যে আমরা নিরপরাধ, আমরা কিছু জানি না, যদি আমাদের গরিব, আমাদের পরিবার, আমাদের বাবা মা কোনো কিছু একবেলা খাইছে একবেলা না খাওয়া আছে, যদি সরকার যদি আমাদের প্রতি এই গরিবের প্রতি মানে সহযোগিতা করে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে, আমরা দেশ এবং সবার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো। এটাই আমার চাওয়া, আর কোনো কিছু চাওয়া নাই। যারা এই ব্যাপারে জড়িত আছে, কারা জড়িত আছে সেটা সরকার খুঁজে নিয়ে তাদের বিচার হোক, আমরা এটা চাই, সব সময়ের জন্য চাই। যারা যারা আমাদের অফিসারকে হত্যা করছে, যে অফিসার মারা যারা অফিসার মারা গেছে, আমরা তাদের আমরা তার আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করুক। আমরা আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই এবং সঠিক বিচার হোক। এখন বের হলেও আমরা আমরা এই এই দেশের আলো বাতাস কিছুই জানি না, এখন কি হবে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বা আমরা কি করে খাবো আমরা কিছু জানি না এ ব্যাপারে। আমি ওই মুহূর্তে পিলখানা, ঢাকা পিলখানাতেই ছিলাম, কিন্তু আমি ছাত্র আমি ছাত্র মেডিকেলের কোর্স করতেছিলাম। আমি আমি এক ট্রেনিং শেষ, বাংলাদেশ আইটিএস চট্টগ্রাম থেকে ট্রেনিং শেষ করে রিক্রুটিং পাস করে মাত্র এই সবে পিলখানায় জয়েন করছি আট সালে, সাত সাল থেকে আট সালে এক বছরই আমার চাকরি। আর ওই ঘটনার সময় আমি কোনো কিছু জানি না। আজকে আমার বাবা মা বৃদ্ধ মানুষ, আমার মা চোখে দেখে না, আমি বড় ছিলাম, আমার দুটি ভাই বোন আছে, তারাও আজকে অসহায়। সবাই আমরা ষোলো বছর ধরে এই মানবতার জীবনযাপন করতেছি। এখন আমার আর কোনো চাওয়া পাওয়া নেই, এখন বের হয়েছি, এই অবস্থা আমার। আমি কি করে খাবো, কি কর্ম খাবো, কারণ আমার জায়গা জমিও নেই, শুধু বাড়ির ভিটে ছাড়া ঘরও নাই আমার, আমার কোনো ঘর বাড়ি কোনো কিছু নেই। আমার যখন দাড়ি মোছ ওঠেনি তখন আমি ওই ডিপার্টমেন্টে আসছিলাম। আমার এই ঘটনার সঙ্গে আমি কোনো কিছু জানিও না, কোনো কিছু কিভাবে কি আমি এটাও বলতে পারবো না।
আমার সম্পূর্ণ ষড়যন্ত্র শিকার কিভাবে কি তাও জানি না।
আমি BDR একজন বিভাগীয় অফিসার, আমি ডেপুটেশন ডাইরেক্টর হাফিজুর রহমান হাফিজ। তো আমি নির্দোষ এবং আমার অধীনস্থ সদস্যরাও নির্দোষ। আমাদেরকে আপনারা জানেন কিভাবে আমাদেরকে ফাঁসানো হয়েছে, যার বিচার আমরা এতদিন পাইনি। আপনাদের এই আন্দোলনের মাধ্যমে, এই সমাজের আন্দোলনের মাধ্যমে আমাদের মুক্তির ব্যবস্থা হয়েছে। এই জন্য সবাইকে আমি সাধুবাদ জানাই। আমরা যারা মুক্তি পাইছি এবং যারা আমাদের মুক্তির অপেক্ষায় আছে তাদের মুক্তির জন্য আপনারা কথা বলবেন সবাই। এটা আমার অনুরোধ রইল সবার প্রতি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার একটা সন্তান ডাক্তার, তার চাকরি এই দেশে হচ্ছিল না, এখন হলো। সে লন্ডনে থাকে, আসছিল দেখা করতে। ছুটির জন্য আবেদন করলে তার ছুটি।